আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈদের দিনের ভিডিওগুলো দেওয়া হয়নি, তো এটা ছিল আমাদের ঈদের দিন সকালটা আর কি। তো সকালটা শুরু হয় আমার রান্নাঘরে, বাট আমার মেয়েকে পাঠিয়েছিলাম গরুগুলোকে একটু দেখার জন্য, যেহেতু সকালবেলা ওদেরকে গোসল করানো হয় আর সাদা পানি খাওয়ানো হয়। তো আমার মেয়ে গিয়ে গরুগুলোর একটু ভিডিও করে। এখানে আমাদের গরু ছিল, আমার চাচার গরু ছিল, আমাদের একটা পালিত গরু ছিল এটা, আবার ছাগলও ছিল। তো আমার মেয়ে গিয়ে দেখে যে গোসল হয়ে গিয়েছে, সবগুলা এমনিতে দাঁড়িয়েছিল। আমার বোনও সাথে ছিল, ওরা দুজনে মিলেই দেখছিল। তারপর আর কি ও বাসায় চলে আসে গোসলের জন্য। আমি এদিকে সেমাই রান্না করি, এই যে নবাবী সেমাইটা, এটা আমি রান্না করি। আর নারিকেল দেওয়া যে সেমাইটা, ওইটা আমার বোন রান্না করে, ওইটা আমার আব্বার খুব পছন্দের সেমাই, প্রতিদিন সেই সেমাইটা রান্না করতে হয়। এদিকে আমার দুই মেয়ে কিন্তু রেডি, গোসল টোসল করে সেজে গুজে। এইবার একটা সমস্যা হয়েছে যে আমি আমার দুই মেয়ের জন্য সেম ড্রেস কিনতে পারিনি, কেননা আমার বড় মেয়েটা একটু লম্বা হয়ে গিয়েছে, এজন্য ওর জন্য বড়টা কিনতে হয়, বড়দের যেই ড্রেসগুলো থাকে সেটা। আর ছোটোটা তো ছোটোই। আর এদিকে আমার হাজব্যান্ড নামাজ পড়ে এসে তারপর একটু সেমাই খাচ্ছিল তো বসে বসে, তারপর রুমে এসে বসে। তো আমার ছেলেও ছিল, ওর আবার মেবি পাঞ্জাবি পরাতে গরম লাগছিল, ও ফ্যানের নিচে দাঁড়িয়ে থাকে, মোবাইল টিপে ইউটিউব দেখতে থাকে আর পাঞ্জাবিটা খোলার চেষ্টা করছিল। তারপর বাইরে বের হই যে এদিকে কি গরু নেয়ার কোনো ব্যবস্থা হচ্ছে কিনা বা নিচ্ছে কিনা দেখার জন্য। আর এদিকে আমার ভাইটা নামাজ পড়ে একটু লেট করে বাসায় আসে। আর এদিকে আমার কিউট ভাগিনা, টুইন ভাগিনা দুইটা ছিল। আমার মেয়ে তো ভয়ে আগেই ঘরের ভিতর দৌড়। তো যাই হোক, কিউট ভাগিনা ছোটোটা মাশাআল্লাহ পাঞ্জাবি পায়জামা পরে আছে, আর বড়টা কি করেছে, উনি পাঞ্জাবি পরেছে বাট নিচে পায়জামা নাই, কি একটা হাস্যকর ব্যাপার। আচ্ছা যাই হোক, আমার মেয়ে বড়টা কি যেন একটা শুনেছে, সেটা শুনে খুব হাসি, হা হা হি হি করে হাসছিল। আর আমার ভাইয়ের বউ ও ওর চুলগুলো বেঁধে দিচ্ছিল। আর এদিকে শালা দুলাভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যেন গল্প করছিল। তো আমি এইখানে দাঁড়িয়ে ওদেরটা দেখছিলাম। তারপর আমি বারান্দায় চলে যাই যে দেখি গরুগুলাকে নিচ্ছে। তো আমার মেয়ে ভিডিও করার প্রথমে, পরে আমি করি। এই তো প্রথমেই শুরু হয় এই ভদ্র গরুটাকে নিয়ে। উনি অনেক শান্ত শিষ্ট ভদ্র লেজ বিশিষ্ট আর কি। তো ওনাকে নিতে তেমন কোনো সমস্যা হয়নি, উনি সুন্দরভাবে হেঁটে চলে গিয়েছে। আর আমাদের বাড়ির সামনে যেহেতু বৃষ্টি কাদা হয়ে গিয়েছে, এই জন্য বাড়ির সামনে করেনি, রাস্তার পাশে করেছে। তো প্রথমে সাদাটা নেওয়ার পর এই কালোটা নেয়। এই উনি যে ভদ্র যা করেছে, উনি সবাইকে মানে টেনে হিঁচড়ে ফেলে দিয়ে তারপর ছুটে গিয়ে আবার গোয়াল ঘরে চলে যায়, সেখান থেকে তারপরে বের করে আনা হয়। আর এটা ছিল 3 নাম্বারটা লাল গরু, এইটাও একটু লাফালাফি করেছে। আর এইখানে এই যে সবগুলোকে বেঁধে রাখা হয়েছে, ছুরি কাঁচি সব রেডি। আমার মেয়েও বসে দেখছিল, আমরাও সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তখন কিন্তু রোদ উঠে গিয়েছিল, এর আগে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, এখানে বাঁশটা সব রেডি করা হয়। আমার চাচাই সাদা পাঞ্জাবি লুঙ্গি, সরি পাঞ্জাবি না, উনি ফতুয়া টাইপের সাদা একটা পরে আর লুঙ্গি। উনি হচ্ছে আসল কসাই আর কি বলা চলে, জন্মগত কসাই। উনি কিন্তু কসাইয়ের কাজ করে না, বাট আলহামদুলিল্লাহ উনি এইসব কাজে খুব এক্সপার্ট। তো যাই হোক, গরু কোরবানি হওয়ার পর আমার ছোট বোন উনি রক্ত পায়ে লাগিয়ে এসেছে। ছোটোবেলায় দেখতাম আমার দাদাকে, উনিও সেম কাজটা করতো, কেন করতো তা জানি না, তো আমার বোনও শখ করে করলো আর কি। আর এইদিকে এই যে আমাদের পালিত গরুটা ছোট সাইজে, বাট ওনার অ্যাটিটিউড বা চালচলন কিন্তু বড়দের থেকেও বেশি অবস্থা আর কি। তো ওনাকে নিতে গিয়েও মানে এদের কষ্ট হয়ে যাচ্ছিলো, উনি যাচ্ছিল না, লাফাচ্ছিল, তিনটা দড়ি দিয়ে বাঁধা, চারটা দড়ি ছিল, আরেকটা মনে হয় ছুটিয়ে ফেলেছে। তো টেনে তারপর নেওয়াটা অনেক টাফ হয়ে যাচ্ছিল যারা নিচ্ছিল, দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা। আসলে আল্লাহ তাআলা হয়তো বা ওনাদের মনেও মানে ব্যাপারটা বুঝিয়ে দিয়েছে, এই জন্য হয়তো বা ওরা যেতে চাচ্ছিল না। তো যাই হোক, আমার রান্না টান্না কিন্তু মোটামুটি শেষ। দুপুরের 12টা বাজার আগেই আমি রান্না করে ফেলেছিলাম চিকেনটা, পোলাওটাও রেডি করে ফেলেছিলাম। আর এইদিকে দুপুরবেলা যখন মেবি 1টা 1:30 বাজে, তখন কিন্তু মাংস অনেকটা কাটাকাটি হয়ে গিয়েছে। ওইদিকে ভুঁড়ি পরিষ্কার করা হচ্ছে আর এদিকে মাংস কাটাকাটি করা হচ্ছিলো। যেহেতু একটু দূর হয়ে যায় রাস্তার, সো বাড়ির সামনে নিয়ে এসে পরে মাংসটা কাটা হচ্ছিলো। ওইখান থেকে গরুটাকে ছিলে মাংসগুলো এখানে নিয়ে আসে। তো ঘরে আবার যার ক্ষুধা লাগে সেই গিয়ে খেতে বসে পড়ে। কেউ হয়তো বা সেমাই খাচ্ছে, মিষ্টি আইটেম খাচ্ছে, আবার কেউ হয়তো বা পোলাও খাচ্ছে। আর এদিকে আমার কিউট ভাগিনাটা, উনি সবাইকে মাংস দিতে দেখে উনি নিজেও একটা মাংস চেয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে আছে। তো আমি বললাম যে তুমি এটা খাও, ও হা করে খেতে গিয়ে আবার আমাকে দেখছে, মানে দুষ্টুমি করছিল আমার সাথে, ভালোই লাগছিল ওর সাথে দুষ্টুমি করে। তারপরে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি আমি আর আমার ভাইয়ের বউ মিলে, আমরা দুজন কিন্তু রান্নাঘরের কাজগুলোই বেশি করেছি। পরে অবশ্য মাংস কিছুটা প্যাকিং করে ফ্রিজে রেখেছি, আর অন্যান্য যে কাজগুলো ছিল সেগুলো করেছে আমার ছোট বোন, আমার আম্মা, আমার আরেক বোন, মানে সবাই মিলে ঝিলে, যেহেতু আমরা অনেকই ছিলাম। আর এদিকে কলিজা ভুনাও হয়ে গিয়েছে ওইদিকে। এই তো গরুর মাংসটা আবার গরম দিয়ে খাওয়ার জন্য রেডি করা হচ্ছিলো। তো এটা রাতের বেলা আমরা সবাই খেতে বসি, সবাই ফ্রেশ ট্রেশ হয়ে মোটামুটি আবারও গোসল করার পরে সবাই খেতে বসে। বোরহানি ছিল, গরুর মাংস ছিল, পোলাও ছিল, দই ছিল, যে যেটা ইচ্ছা হচ্ছে খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে এভাবে আমাদের ঈদের দিনটা পার হয়। তারপর দিন দুপুরের আগে আগে মেবি আমি হাতে মেহেদি লাগাই, যেহেতু আমি ঈদের আগে বা ঈদের দিন লাগাইনি। আর কোরবানি ঈদের তো মেয়েদের একটু কাজ থাকে বেশি, সো তখন না লাগানোই ভালো। আর লাগালেও দেখা যায় পানি দিয়ে কাজ করতে করতে চলে যায়। তো এই তো আমার ভাইয়ের বউ মেহেদি লাগিয়ে দিচ্ছিলো পরের দিন। আর আমার ভাগিনাটা সে এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলো, ললিপপ খাচ্ছিলো আর আমাদেরকে দেখাচ্ছিল। দুষ্টু কোথাকার। আমার ছেলেও তাই করছিল, তো ও একটু অন্যদিকে ছিল। তো এই আর কি, ঈদের খুশি তো ওদের কাছেই বেশি, ওরা যা খুশি তাই করতে পারে। তারপর আর কি বিকেলবেলা আমার ফুপু এসেছিলো, উনি আবার ওনার গাছ থেকে লটকনগুলো পেরে তারপর নিয়ে এসেছে, তো সেটাই দেখছিলাম। আর আমার মেহেদিটা কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই কেমন ধরনের ভিডিও দেখবেন সেটাও জানাবেন। আর লটকনগুলো কিন্তু অনেক মিষ্টি ছিল। এই আর কি, আল্লাহ হাফেজ।